সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো সবাই এই নিউজটা দেখেছেন। এই নিউজটা যদি দেখে থাকেন তাহলে সবকিছু বুঝে গিয়েছেন, আর যদি না দেখে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই নিউজ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুকে আর ভিডিও ট্যাব থাকবে না। এর মানে কি আমরা কি ফেসবুক থেকে আর ভিডিও দেখতে পাবো না? অথবা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা কি ফেসবুক থেকে আর লং ভিডিও আপলোড করে কোনো ইনকাম করতে পারবো না? এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এই ভিডিওতে আমি কথা বলবো এই নিউজের পরিপ্রেক্ষিতে এবং মেটার দেওয়া তথ্য অনুযায়ী। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমরা যখন ফেসবুক স্ক্রল করি তখন ফেসবুকের উপরে যে মেনু বার রয়েছে সেই মেনু বারের এখানে কিন্তু একটা আইকন থাকে, অর্থাৎ ভিডিওর একটা কিন্তু আইকন থাকে, এবং এই আইকনের যদি উপরে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমরা অনেক ভিডিও দেখতে পাই। এখানে রিলস থাকে, তারপরে লং ভিডিও থাকে, অনেক কিছুই কিন্তু আমরা এখানে দেখতে পাই। কিন্তু এই যে ভিডিও ট্যাবটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এই ভিডিও ট্যাবটা এখানে আর থাকবে না। মূলত এই জিনিসটাই এখানে বলা হয়েছে। আর আমরা যদি রিলস দেখতে চাই সেই রিলসও কিন্তু আমরা দেখতে পারি, সেটা এখান থেকে না অন্যভাবে আমরা দেখতে পারি। তো এই যে রিলসের যে ব্যাপারগুলো আছে সেই রিলসকে কিন্তু ফেসবুক বেশি প্রায়োরিটি দিচ্ছে। আর যে লং ভিডিওগুলো আছে এই লং ভিডিওগুলো সাধারণভাবে একটু নিরুৎসাহিত করছে। তার মানে কি লং ভিডিও থাকবে না, লং ভিডিও আমরা দেখতে পাবো না? অবশ্যই পাবো, তবে এই লং ভিডিওগুলো কিন্তু আমরা দেখতে পাবো ওই রিলসের মধ্যেই। অর্থাৎ এই মুহূর্তে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা যখন এই ফেসবুকে ভিডিও আপলোড করে তখন কিন্তু দুইটা অপশন থেকে ভিডিও আপলোড করে। এক হচ্ছে যে এখান থেকে দুইটা অপশন আছে, এক হলো এখানে দেখুন ওই যে পোস্ট, এখান থেকে কিন্তু আপলোড করা হয়, এখান থেকে লং ভিডিও আপলোড করা হয়। আবার এখানে রিলস আছে, রিলস থেকে কিন্তু শর্ট ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। তো এই দুইটা অপশন কিন্তু মার্জ হয়ে যাবে, মার্জ হয়ে শুধু রিলস হয়ে যাবে, অর্থাৎ লং ভিডিওর যে অপশনটা সেটা থাকবে না, কিন্তু লং ভিডিও কিন্তু রিলস আকারে আপলোড হয়ে যাবে। এর মানে কি যে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তো আপনি এর আগে লং ভিডিও থেকে ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করতে পারতেন, তো এখন কি আর ইনকাম হবে না? হ্যাঁ, অবশ্যই হবে, তবে সেটার পদ্ধতিটা একটু চেঞ্জ হয়ে যাবে। সেই পদ্ধতিটা হচ্ছে যে আপনার আর ইনস্ট্রিম অ্যাড নামে কোনো ট্যাব থেকে অপশন থেকে ইনকাম হবে না। সরাসরি যেহেতু এখন content monetization set up Facebook দিয়ে দিচ্ছে, আর এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের মধ্যেই instream ad, ad on reels, star সব কিছু মোটামুটি এর মধ্যেই চলে আসছে। সো এক জায়গা থেকে ইনকামটা হবে। এই জন্য ফেসবুক চাচ্ছে যে সবাই যেন একটা প্ল্যাটফর্মে এসে এক জায়গা থেকেই ভিউগুলো হয়, এক জায়গা থেকেই সবাই সবকিছু পেয়ে যাক, এক জায়গা থেকেই সবকিছু হয়ে যাক, এর জন্য এই সিস্টেমটা করছে। আর এটা আপনারা দেখতে পাবেন টিকটকে গেলে, ওইখানে কিন্তু আপনারা হচ্ছে আলাদা কোনো ভিডিও, ওরকম লং ভিডিও শর্ট ভিডিও নাই, এক জায়গার মধ্যেই কিন্তু সব পাওয়া যায়। ফেসবুক অনেকটা কিন্তু সেই দিকেই ধাবিত হচ্ছে। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য মনে হয় এই বিষয়টা খারাপ কিছু হবে না, কারণ খুব রিসেন্টলি ফেসবুক অনেক চিন্তাভাবনা করে দেখেছে যে আসলে লং ভিডিও মানুষ ফেসবুকে আর ওইভাবে দেখছে না, সবাই মূলত রিলস বা শর্ট ভিডিওটাই একটু বেশি প্রায়োরিটি দিচ্ছে। আর ফেসবুক এটা বিচার বিশ্লেষণ করেই এই ডিসিশনে এসেছে। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা বেশি বেশি শর্টস ভিডিওর দিকে যাব, বিশেষ করে ফেসবুকের জন্য। তাহলে বোধহয় আমাদের যে ইনকামটা আছে সেই ইনকামটা ঠিকঠাক থাকবে। আর যে লং ভিডিওগুলো রয়েছে এই লং ভিডিওর ক্ষেত্রেও যে ইনকামটা একেবারে হবে না তা না, আপনারা পাশাপাশি লং ভিডিও অবশ্যই আপলোড করবেন, তাহলে দেখা যাবে আপনার ইনকামটা ওই আগে যেভাবে হতো একই রকমভাবেই হবে এবং ইনকাম যে কমে যাবে এমনটাও না, ইনকামও কমবে না, ওই রকমই থাকবে। জাস্ট আপনার আপলোড করার সময় যে প্রক্রিয়াগুলো ছিল সেগুলোতে কিছুটা চেঞ্জ আসবে। আর এই আপডেটটা এখন পর্যন্ত সবার মোবাইলে আসেনি, দুই একজন পেয়েছেন, আমি নিজেও এখনো পাইনি। আপনারা একটু আগেই দেখলেন যে আমার এখনো ভিডিও ট্যাবটা আছে, ওই জায়গাটাতে রিলস চলে আসবে, অনেকেরই চলে এসেছে। আর আপনারা যারা দর্শনার্থী রয়েছেন, ভিডিও দেখছেন, তারাও অবশ্যই এই নতুন ব্যাপারটা জেনে গেলেন, হয়তো আপনার কাজে লাগবে না, বাট জেনে থাকলেন এই আর কি। আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।